শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ধানশাইল পূর্ব চাপাজোড়া এলাকা থেকে ৬৬ বোতল ভারতীয় মদসহ মোহাম্মদ রাসেল মিয়া ও আব্দুল কাদির নামের দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বৃহস্পতিবার সন্ধ্যায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার ঝিনাইগাতীর ধানহাটি মোহাম্মদ খায়রুল ইসলামের ছেলে মোহাম্মদ রাসেল মিয়া এবং গান্ধীগাঁও গ্রামের মৃত খলিলুর রহমানের ছেলে আব্দুল কাদির। গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর জেলার ঝিনাইগাতী থানার ধানশাইল ইউনিয়নের পূর্ব চাপাজোড়া এলাকায় ধানশাইল টু ঝিনাইগাতীগামী পাকা রাস্তার উপর চেকপোস্ট করাকালীন সময়ে একটি অটোরিকশাকে সন্দেহ হলে থামা সংকেত দিলে অটোরিকশাটি চেকপোস্টের সামনে থামে। এ সময় উক্ত অটোরিকশার পিছনে তল্লাশি করে ৬৬ বোতল আমদানি নিষিদ্ধ বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ উদ্ধার করা হয়। পরে মোহাম্মদ রাসেল মিয়া ও অটোচালক আব্দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়। উদ্ধারকৃত মদের বর্তমান বাজার মূল্য ৬৬,০০০ টাকা। পরে গ্রেপ্তারকৃতদের মাদক আইনের মামলা দায়ের করা হয়। ঝিনাইগাতী থানায় তাদের হস্তান্তর করা হয়েছে। র‍্যাব আরও জানায়, মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে তাদের অভিযান ভবিষ্যতে অব্যাহত।